Pakistan Super League PSL-এ আজ করাচি কিংসের মুখোমুখি হওয়ার কথা ছিল পেশোয়ার জালমির। এই ম্যাচের আগে স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ভারত। ফলশ্রুতিতে ম্যাচটি বাতিল করে পিসিবি। অন্যান্য ক্রিকেটারদের সাথে রাওয়ালপিন্ডিতে অবস্থান করছিলেন বাংলাদেশের দুই ক্রিকেটার Rishad Hossain ও Nahid Rana. এই ঘটনায় নিরাপত্তা শঙ্কায় দেশে ফিরতে চাইছেন PSL-এ খেলা বিদেশি ক্রিকেটাররা। লাহোর কালান্দার্সে খেলা Rishad Hossain এবং পেশোয়ারে খেলা Nahid Rana সহ সব ক্রিকেটারকে দেশে ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছেন পিসিবি সভাপতি। দেশটির বেশ কিছু প্রদেশে বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে ফ্লাইটের সংখ্যাও কমেছে। এজন্য বিদেশি ক্রিকেটারদের চার্টার্ড ফ্লাইটে দুবাইয়ে পৌঁছানোর ব্যবস্থা করবে পাকিস্তান Cricket বোর্ড পিসিবি।